বাপ্পাদা, অনেকদিন পর দেখা হলো, নমস্কার।
নমস্কার।
ব্যস্ত ছিলেন কর্মকাণ্ড নিয়ে, ইলেকশনের কর্মকাণ্ড নিয়ে?
না না, সেরকম কিছু ব্যস্ততা নেই, এখনো কিছু ইলেকশন কর্মকাণ্ড সেরকম সেইভাবে কিছু শুরু হয়নি। আগে সংশোধিত ভোটার তালিকাটা বাজারে আসুক, তারপর তো খেলা শুরু হবে।
তো মোটামুটি আপনি যেদিকে আছেন আমরা জানি সবাই, আপনি টুম্পাইদা টুটুবাবুর গ্রুপের দিক থেকে লিড করছেন। মা,
টুম্পাই টুম্পাই কিছু ব্যাপার না, আমার একটাই আমার গুরু টুটু বোস, ও যেদিকে আছে আমি সেদিকে আছি। ও যতদিন বেঁচে থাকবে, ও যেদিকে থেকে নির্বাচন করবে আমি সেদিকে থেকেই নির্বাচন করব। তারপর দেখা যাবে ভবিষ্যতের কথা ভবিষ্যৎ। ও যতক্ষণ পৃথিবীতে আছে, ও যেদিকে যাবে আমি সেদিকেই যাব।
আর how much confident you are about winning?
পুরনো কথা বলবো, আজ থেকে প্রায় 37 বছর আগে বেহালার অমলবাবু যেটা আমাকে বলেছিলেন, বিদগ্ধ মানুষ, যে টুটু যেদিকে যাবে নির্বাচন সেদিকে যাবে। তা আমার এখনো মনে হয় টুটু রাস্তার যেদিক দিয়ে যাবে নির্বাচনের ফলও সেই দিক থেকেই, সেই দিক দিয়েই হয়।
আচ্ছা, আর বাপ্পাদা আর একটা কথা, এই যে আপনি এত Mohun Bagan ইলেকশন অতীতে করেছেন, এবারও আপনি একটা অ্যাক্টিভ পার্টিসিপেট করেছেন, মানুষের মধ্যে সাড়া কেমন দেখছেন কমন Mohun Bagan সাপোর্টারদের মধ্যে বা মেম্বারদের মধ্যে?
দেখুন, আমি তো সেইভাবে এখনো কোনো মানুষের কাছে যাইনি, এখনো আমি সেভাবে নামিও নি, কোনো মানুষের কাছে যাইও নি, কাউকে ভোট দিন একথাও বলিনি, কাউকে দেবেন না একথাও বলিনি।
তাহলে এই প্রসেসটা শুরু হবে কবে?
প্রসেস শুরু হবে। আমি ওই 17ই মে শনিবার সম্ভবত বাগুইহাটিতে যাব আমি বলবার জন্য, ওই দিন থেকেই শুরু করব। তারপর তো সংশোধিত ভোটার তালিকা আসবে এ মাসের শেষে সম্ভবত, যা জজ সাহেব বলেছেন, এক্স জজ সাহেব অসীমবাবু। তো আসার পরে ফ্রেশ ভোটার তালিকা আসবে আমার হাতে, কলকাতা 8 63 104। তারপরেই কর্মকাণ্ড শুরু হবে, মাঠে নেবে কর্মকাণ্ড শুরু হয়ে যাবে। চৌরাস্তা মেট্রো স্টেশন থেকে আর জোকা মেট্রো অবধি, আর জোকা মেট্রো থেকে চৌরাস্তা মেট্রো অবধি আমার যা জায়গা, যেখানে আমি চিরকাল নির্বাচন করি, নির্বাচনের পর নির্বাচন করেছি। 2005, 2008, 2011 নির্বাচন হয়নি, 2015, 18, 21, 22-এ হয়নি, 2025-এ হবে। তো এই তিনটে করে আমি নেমে পড়বো, খেলা শুরু হয়ে যাবে সংশোধিত ভোটার তালিকা হাতে পেলে। আর কি জানতে চান বলুন?
আর ওই আমাদের দর্শকদের জন্য আপনার স্পেশাল একটা কি বলবেন বলছিলেন,
আমি বলছিলাম যে আপনারা তো দেখছেন, কমেন্টস করছেন, লাইক করছেন, কিন্তু একটু বেশি করে সাবস্ক্রাইব করুন, দয়া করে একটু বেশি করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের রিচটা মানুষের কাছে একটু বেশি হবে।
তাহলে আমাদের রিচটা একটু বেশি হয়। হ্যাঁ,
এইটুকুই আবেদন করব, আবারও আবেদন করছি, দয়া করে একটু সাবস্ক্রাইবটা বেশি করে করবেন।
ধন্যবাদ বাপ্পাদা, পরে দেখা হবে।
নমস্কার।